DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবি প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে নবাগত ওসির মত বিনিময়। আমার সঙ্গে দেখা করতে গেলে কোনো মাধ্যম বা দালালের প্রয়োজন নেই। আপনারা যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি দেখা করতে পারবেন। আমার থানার ফোর্স সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছে। আমি কোনো মাধ্যম বা দালাল পছন্দ করি না। আজ ছয় অক্টোবর রবিবার সন্ধ্যায় পাঁচবিবি থানা পুলিশ প্রশাসনের আয়োজনে থানার হলরুমে পাঁচবিবি প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে অনুষ্ঠিত মত বিনিময় সভায় এমন কথাগুলোই বললেন পাঁচবিবি থানার নবাগত অফিসার্স ইনচার্জ মোহাম্মদ কাউসার হোসেন। অপরদিকে পাঁচবিবি প্রেসক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি অবসরপ্রাপ্ত অধ্যাপক আজাদ আলী, সাবেক সভাপতি আব্দুল হালিম সাবু, আব্দুল হাই, সাধারণ সম্পাদক আবু হাসান, সহসভাপতি সজল কুমার দাস, সহ সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম মাস্টার, কোষাধ্যক্ষ সাকোয়াত হোসেন, নির্বাহী সদস্য দৈনিক করতোয়ার বাগজানা প্রতিনিধি দুলাল অধিকারী, দৈনিক জবাবদিহির পাঁচবিবি প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলাম, সময়ের আলোর পাঁচবিবি সংবাদদাতা মোহাম্মদ দেলোয়ার হোসেন ও আমাদের সময়ের পাঁচবিবি প্রতিনিধি উল্লাস কুমার হাজরা। আরও উপস্থিত ছিলেন দেশের পত্রের পাঁচবিবি প্রতিনিধি শাহ সুলতান আহমেদ, সাংবাদিক জজ চৌধুরী ও জুয়েল হোসেন সহ আরও অনেকেই। পাঁচবিবি থানার পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন থানার অফিসার ইনচার্জ তদন্ত এমায়েতুল জিহাদি ও এসআই সুশান্ত কুমার সাহা। এ মত বিনিময় সভায় মাদকদ্রব্যের অপব্যবহার, সাংবাদিকদেরকে সংবাদ প্রদানে থানা পুলিশের করণীয় সহ পাঁচবিবি থানার বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডগুলো তুলে ধরেন এবং নবাগত ওসি তা সমাধানের আশ্বাস প্রদান করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমার কাছে আমাদের সরকার বেতন দেয় মানুষের সেবা করার জন্য, নিরাপত্তার জন্য। আমার কাছে একটা গরিব মানুষ যা এবং চামড়া বড় ধনী, আপনার যেমন সেরকম তা। আচ্ছা, বিষয়টা হলো যে অবস্থানগত কারণে মানুষের কিছু ই আছে, এটা ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু ক্রাইমের বিষয়ে এটা আমি মোটে পছন্দ করি না। যে অপরাধী সে অপরাধী, তদবির আমি পছন্দ করি না, প্রথম কথা। আর সেকেন্ড কথা হলো যে আমার কাছে আসার জন্য, আমার রুমে আসার জন্য, আমার সাথে কথা বলার জন্য কোনো মাধ্যম দরকার নেই। মাধ্যম বা মিডিয়েটর বা দালাল বা যাই বলুন না কেন, এটা কোনো দরকার নেই। সে গরিব হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, পাগল হোক, যাই হোক না কেন, আমার কাছে আসবে, আমার কাছে আসবে। আমি যদি তাদের সেবা না দিই, আমি যদি তাদের কথা না শুনি, কথা না বলি, তখন আদার ওই আসবে। বরঞ্চ গরিব মানুষ আসলে আমি তাদেরকে পছন্দ করি, আমি তাদেরকে ভালোবাসি, আমি দেখি তার সাথে কেউ আসলে বরঞ্চ আমার আনন্দ যে আমি তো আমি তো সেবা দিচ্ছি, আমি তো দিচ্ছি বা আমি দিব।